রাজনীতি ছাড়া কোনো জায়গা নাই ভাই, সব জায়গাতেই রাজনীতি আর পলিটিক্স আর পলিটিক্স। ফেসবুকটাতে ভাবছিলাম যে এই জায়গাটাতে হয়তো এটার কোনো প্রভাব পড়বে না, কিন্তু ভাই এখন দেখতেছি ফেসবুকে চলতেছে বেশি রাজনীতি, বেশি দলাদলি, বেশি পলিটিক্স। খুবই কষ্ট লাগে ভাই। ফেসবুকে আমরা আসলাম, এখানে আমরা ভিডিও বানাবো, শিক্ষামূলক ভিডিও বানাবো, যারা ফানি ভিডিও করবে তারা মানুষকে বিনোদন দেবে, যার যার ক্রিয়েটিভিটি এখানে তুলে ধরবো। কিন্তু ভাই এখন হয়ে গেছে ফেসবুকটা গ্রুপিং আর গ্রুপিং। হ্যাঁ, দেখা যাইতেছে তরসব বিল্লালের গ্রুপ নাসা ভাইয়ের গ্রুপের মানুষজনকে সহ্য করতে পারতেছে না, আবার নাসা ভাই তরসব বিল্লালের গ্রুপকে সহ্য করতে পারতেছে না, উমরের গ্রুপ তুমরের গ্রুপ। আরে ভাই ফেসবুকটা আপনারা কি বানিয়ে ফেলছেন আমি তো আসলে বুঝলাম না রে ভাই। তরসব বিল্লাল ভাই অনেক পরিচিত একজন মানুষ, সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করছে ছন্দের জাদু দিয়া। মানুষজন তিনাকে অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে, ভালো কথাই। ইদানিংকালে দেখতেছি তরসব বিল্লাল ভাই অসহায় মানুষদের পাশে এসে দাঁড়াইতেছে, তাদেরকে সাহায্য করতেছে, সাহায্যের হাত বাড়ায় দিতেছে। হ্যাঁ, এটা অনেক ভালো, তাকে আমার অন্তর থেকে আমি স্যালুট করি। কিন্তু এর মানে কিন্তু এটা না যে আমি বিল্লাল অন্য মানুষকে আমি সাহায্য করতেছি, এই যে ফারবেজ ভাই কেন করে না, সুয়েল ভাই কেন করে না, আমার নাম তো নিবেই না, কারণ আমি তো একবারে ছোট একজন ইউজার। বলতেছে হ্যাঁ উমুক ভাই আপনি যদি চব্বিশ ঘন্টার ভিতরে যদি ওই মানুষটার পাশে না দাঁড়ান তাহলে আমি দিয়ে দেবো। না ভাই, এটা হলো না ভাই, এটা হয়েছে না ভাই, আপনি করতেছেন ফাইন, আপনি করে যান। এখন কথা হয়েছে, একটা ভিডিওতে দেখলাম নাসা ভাই বলতেছে যে আমি ভাই বিনোদনমূলক ভিডিও করি, হ্যাঁ আমি যদ্দূর পারি চেষ্টা করি কাউকে কিছু দেওয়ার জন্য, কিন্তু আমি কারোর দায়িত্ব নিতে পারি না। হ্যাঁ, এই তেমন কোনো ডোনারের সাথে আমার কোনো সুসম্পর্ক নাই। তো ওনার কথা কিন্তু ঠিক আছে। তো ভাই আমি কারোর পক্ষে যাইতে চাই না, কারোর বিপক্ষে যাইতে চাই না। আমার কথা হয়েছে ভাই, এই ফেসবুকে আপনারা যে একটা গ্রুপিং তৈরি করছেন, গতকালকে দেখলাম যে নাসা ভাইয়ের সাথে বিল্লাল ভাইয়ের হাতাহাতি হাতাহাতি পর্যন্ত হয়ে গেছে। কিন্তু এক সময় দেখছি যে নাসা ভাই আর বিল্লাল ভাই একসাথে সেলিব্রেশন করছে, ভিডিও বানাইছে, অনেক ভালো লাগছিল। বিল্লাল ভাই, নাসা ভাই, আরো যারা যারা আপনারা আছেন, আপনাদেরকে আমার মতো ছোটখাটো ইউজারের পক্ষ থেকে বিনীত অনুরোধ করি, আপনারা এই গ্রুপিংটা বাদ দেন, এই গ্রুপিংটা বাদ দেন। ফেসবুকে কিন্তু এখন ছোট ছোট বাচ্চারাও কিন্তু ফেসবুকে থাকে, এখানে অনেক মানে সুশীল সমাজের মানুষও থাকে। তো আপনারা যারা মানবতার কাজ করতে পারেন, হ্যাঁ আপনারা করেন, অন্তর থেকে দোয়া রইল, কিন্তু আপনারা গ্রুপিং করবেন না, এরকম হানাহানি মারামারি আপনারা লিপ্ত হবেন না। আপনাদের ভিতরে হিংসা প্রতিহিংসা বাসা বেঁধে ফেলছে, এটা দেখতেছি আমরা, দেখতেছি ভাই। আর তসব বিল্লাল ভাই, আজকে আপনি ডাক দিলে অনেক পোলা পান আসে, কেন জানেন? তাদের লাভই আসে ভাই। আপনার পাশে আইসা দাঁড়ায় যদি একটা ভিডিও করে তাহলে দেখা গেছে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে। কিন্তু ভাই ইদানিংকালে দেখতেছি যে আপনার ভিতরেও একটু মানে কেমন জানি একটু অহংকার, এটা বলেই দেই আমি, অহংকার দেখতেছি। এটা আমরা আশা আশা করি না ভাই, এটা আমরা আশা করি না। আপনার এলাকাতে গেছিল কিন্তু নাসা ভাই, হুম, সে যদি আরো অন্যায় করে থাকে তাহলে কিন্তু আপনার এটা ভাবা দরকার ছিল যে নাসা আমার এলাকাতে আসছে। আমি কিন্তু দেখছি ভিডিওটা, বেশ কয়েকটা ভিডিও আমি দেখছি, এই যে নাসা আর ওই হচ্ছে নাসার সাথে যে আর একটা ছেলে থাকে আহ রাসেল, হ্যাঁ, এরা কিন্তু অসহায় ছিল, এটা আমার দৃষ্টিতে আইছে। এরা অসহায়ের মতো কেমন জানি দাঁড়ায় রয়েছে। আপনি বলতেছেন এদেরকে জাঙ্গা পড়াতে আসছি, জাঙ্গা পড়ো। আরে ভাই, এই কথা বলার সাথে সাথে তারা যদি আপনার সমমান যদি মানুষ থাকতো, আপনার সমমান যদি তাদের এই মুহূর্তে শক্তি থাকতো, তা তখন কিন্তু এই কথাতেই কিন্তু মারামারি শুরু হয়ে যেত। আপনার যে আমি একটা অ্যাটিটিউড দেখলাম ওই সময়, আপনার কথা বলার যে একটা স্টাইল, একটা ভঙ্গি, রাগান্বিত কণ্ঠে জোরে জোরে, না ভাই না, এটা হয়েছে না ভাই। আপনি মানবতার কাজ করতেছেন, অন্তর থেকে দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাকে আরো তৌফিক দান করুক। হ্যাঁ, আমি সকলের উদ্দেশ্যে বলি ভাই, ফেসবুকটা অন্তত আপনারা পলিটিক্স মুক্ত রাখুন। আমি মাঝে মাঝে আশ্চর্য হয়ে যাই, ফেসবুক মামা এত সেন্সিটিভ, এখানে একটা উল্টাপাল্টা ক্যাপশন লিখলে হ্যাঁ ওনাদের গাইডলাইনের বাইরে চলে যায়। এখন যে এই যে হিংসা প্রতিহিংসা যে লিপ্ত হইতেছে মানুষ, এটা কেন যায় না ফেসবুক মামা? আপনার আসলে আপনি কি বলবো, যাই হোক, এটা জানি না ভাই, আমি নিজেও তো জানি না। আমি যদি জানতাম তাহলে তো আমিও আজ পর্যন্ত অনেক ভাইরাল মানুষ থাকতাম। তো প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আমার শ্রদ্ধেয় ভাইরা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, অন্তত ফেসবুকটা আপনারা এরকম গ্রুপিং করবেন না, হিংসা প্রতিহিংসায় লিপ্ত হবেন না। আপনি দশ লাখ টাকা অনুদান এনে দিতেছেন একজনকে, ফাইন, ভালো কথা, আর একজন পারতেছে না, সেটা তার হয়তো অযোগ্যতা ভাই। তো এটা নিয়ে তো বড়াই করার কিছু নাই ভাই, বড়াই করার কিছু নাই। এখানে জার্জি আসছে কাজ করার জন্য, টাকা ইনকাম করার জন্য, হ্যাঁ, তো তার দিতেই হবে এমন তো কোনো ভাই কথা নাই। সে দিতে পারতেছে না, আপনি দিতে পারতেছেন, সেলুট আপনাকে, আপনি চালিয়ে যান। না ভাই, এগুলা আসলেই মেনে নেওয়া যায় না। দুই দিন যাবত এমনি ভাই মন মানসিকতা খারাপ। এই যে এটা কোনো কথা হয়েছে নাকি? এমনিতেও ভিডিও করতে কত বাধা, কত মানে বিঘ্ন ঘটতেছে। এখন যদি এই যে যেরকম আমি, আমারে বলে যে ভিডিও করার দরকার নাই, আমার ফ্যামিলি থেকে চাপ দেয়, এরকম কিন্তু আরো অনেক মানুষ আছে তাদেরকে কিন্তু বলে যে বাবার এই ভিডিও করার দরকার নাই। এখন যদি দেখে আমাদের গার্জিয়ানরা যদি দেখে যে এখানে এরকম হিংসা প্রতিহিংসা মারামারি পর্যন্তই অস্ত্র বাইর করা হইতেছে, হ্যাঁ এটা তো ভাই হলো না ভাই, হ্যাঁ এটা হয়েছে না ভাই, খুবই কষ্টজনক, খুবই কষ্টজনক। একটা কথা না বললেই নয়, শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটরদের কিন্তু মোটামুটি একটা সুনাম ছড়িয়ে গেছে সারা বিশ্বে, কিন্তু এখন আমি দেখতেছি যে আপনারা উঠে পড়ে লাগছেন যে এই সুনামটাকে একবারে মাটির সাথে ঘোরায় দিবেন। হ্যাঁ, গ্রুপিং হয়ে গেছে ভাই, গ্রুপিং। আসলে ভাই আমাদের কোনো গ্রুপিংও নাই, এই কারণে না ফেসবুকে কোনো ভিউজও নাই। গ্রুপিং গ্রুপিং পছন্দ করি না ভাই, হলে হবে না হলে নাই। তো এখানে দেখতেছি যে যারা গ্রুপিং করতে পারতেছে তাদের ভিডিওই আবার ফরিও কাঁপতেছে। তো ভাই কি বলবো, অনেক কথাই বলে ফেললাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথাগুলো আসলে মনে হয়েছে এই কারণে বললাম আর কি। গ্রুপিং বাদ দেন আপনারা, হিংসা প্রতিহিংসা আপনাদের মন থেকে জেরে ফেলুন, নয়তো এই যে মানবতার কাজ আপনারা করতেছেন না, এই মানবতার কাজ যে কইরা যে সুনামটুকু আপনারা অর্জন করতেছেন, এটা একবারে মানে আপনারা মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য চেষ্টা চালাইতেছেন, পরে দেখবেন যে হিতে বিপরীত হয়েছে ভাই। এই গ্রুপিং খুবই খারাপ জিনিস ভাই, গ্রুপিং খুবই খারাপ জিনিস। রাজনীতি পলিটিক্স বাংলাদেশের জন্য ভাই এটা ভালো একটা শব্দ না। এখানে আপনারা রাজনীতি শুরু করছেন, খুবই কষ্ট লাগছে কিন্তু আমার দেখে ভিডিওটা। নাসা ভাইকে আপনি বিল্লাল ভাই যেভাবে গিয়া মানে এ করলেন, দেখলাম যে আপনি হুন্ডা থেকে নামলেন, একটা স্লোগান দিলেন, স্লোগান দিতে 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 যাইলেন, গিয়া বললেন এই সেই সেই সেই, হ্যাঁ এটা হয়েছে না ভাই। নাসাও কোনো আমার আপন কেউ না, আপনিও কোনো আপন কেউ না। আমরা আপনাদের ভিডিও দেখি, আপনাদের ভিডিও দেখে আমরা উৎসাহিত হই, আপনারা মানবতার কাজ করতেছেন, মাঝে মাঝে মন চায় যে আমিও যদি পারতাম, আমিও যদি করতাম। এখন যদি আপনারা মানবতার কাজ করতে গিয়ে এরকম মারামারি করেন, তাহলে ভাই এই যে আবেগটা আছে না, এই আবেগটা কিন্তু ভাই চলে যাবে। তো সম্মানিত বন্ধুরা, জানি না আমি ভালো বলছি না খারাপ বলছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ভিডিওটা দেখার প্রয়োজন আছে, আমি চাই এই কথাগুলো তারাও শুনুক। প্রিয় বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।